যাতে আপনারা সঠিক পথে পরিচালিত হন সেই কারণে আজকের এই ভিডিওটি করা। অনেক ঘটনা আমার সামনে এসছে, যেই কারণে বাধ্য হলাম ভিডিওটি করতে। যারা আমাকে ফলো করেন তারা যাতে ভুল পথে পরিচালিত না হয় সেই কারণে আমার মত আপনাদের সামনে তুলে ধরছি। অনেক মানুষ আছে যারা ধর্ম সম্পর্কে কিছুই জানে না, তাদের সামনে গিয়ে নানা রকম যুক্তিতর্ক দিয়ে কিছু বুঝিয়ে বিভিন্ন ধরনের তারা ব্যবসা ফাঁদছে বা ভুল পথে পরিচালিত করছে। এই কারণে সারা জীবন ধরে সেই মানুষটা ধর্মের যে শক্তি, সাধনার যে শক্তি, সে প্রাপ্তি করতে পারছে না। কারণ ভুল মন্ত্র যদি আপনি জপ করেন, সারা জীবন জপ করলেও কোনো ফল হবে না, উল্টো ক্ষতি হবে। আজকাল এক একটা মানুষকে ভগবান বানিয়ে দিচ্ছে খুব সহজে। কোনো একটা মানুষকে দেখিয়ে বলছে ইনি এরকম ধরনের অলৌকিক জিনিস দেখিয়েছে, ইনি ভগবান, কলিযুগের ভগবান, ইনি শিব, দুর্গা, কালী সবাইকে সৃষ্টি করেছে, এনাকে কেউ সৃষ্টি করেনি, ইনি কিন্তু ভগবান। এনাকে ওই দুর্গা, কালী বা ব্রহ্মা বা নিরাকার যিনি পরমেশ্বর তাকে বাদ দিয়ে ইনি ঈশ্বর, এনাকে সাধন ভজন করো। আর সেটাই কিন্তু মানুষ অনেকেই নিচ্ছে এবং তাকে সাধন ভজন করছে এবং তাকেই ডাকছে। যে মানবজনিতে জন্ম নিয়েছে তার কিন্তু মৃত্যু আছে, এবং যাকে ভগবান বলা হচ্ছে তার দেখা গেল দুটো তিনটে বউ, বাচ্চা সবাই আছে। আবার নিজের ছোট থেকে বড় হয়েছে এবং বৃদ্ধ হয়েও মারা গেছে। নিজের বয়সকেও সে আটকে রাখতে পারেনি। যিনি ব্রহ্মাণ্ডের মালিক, ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, জগৎ সংসার যার শক্তিতে চলছে, এই পৃথিবী বলুন, সূর্য বলুন, এরকম কোটি সূর্য সৌরজগতে আছে যার শক্তিতে চলছে, সেটা কল্পনা করেও আমরা ভাবতে পারবো না তিনি কত শক্তিশালী বা তার শক্তির সীমা নেই। তার সাথে একটা মানুষকে তুলনা করা হচ্ছে যে এই মানুষটা ভগবান, এনাকে আপনারা স্মরণ করুন এবং এনাকেই সাধন ভজন করুন। তাহলে বলুন সেই মানুষটা জীবনে কি পাবে? আধ্যাত্মিক কোনো শক্তি কি পাবে? কোনো দিনই পাবে না। অপরন্ত তার সংসারের ক্ষতি হবে, হয়তো মানসিক শান্তি পাবে, কারণ আমরা অনেক সময় ভালো ভালো কথা শুনলে মানসিক শান্তি পাই, তাছাড়া কিন্তু কিছুই হয় না। তো আমরা যে সমস্ত বীজমন্ত্র জপ করি, প্রত্যেকটা মন্ত্রের অসীম শক্তি আছে। সেই শক্তির কারণে মানুষ অলৌকিক শক্তির অধিকারী হয়, পরমার্থ লাভ করে, কাম অর্থ মোক্ষ শান্তি লাভ করে। যে যে কামনায় সাধন ভজন করে সেই কামনা তার পূর্ণ হয়। তাই মুনি ঋষিরা বেদ পুরাণে বহু মন্ত্র দিয়ে গেছে এবং গুরুমুখী বহু মন্ত্র আছে যেগুলির মাধ্যমে আমরা সেই শক্তি অর্জন করতে পারি। এখন দেখা যাচ্ছে আমি আপনাকে দীক্ষা দিলাম, দেওয়ার পরে আমি মন্ত্র দিলাম, দেওয়ার পরে আমি বলছি কি আমি আপনার কিন্তু গুরু নই, গুরু আর একজন।
তো এটা কি সঠিক হলো? কখনোই কিন্তু সঠিক নয়। যিনি শিক্ষা দেবেন, যিনি দীক্ষা দেবেন, তিনি হচ্ছে আপনার প্রকৃত গুরু। যদি আপনি বসে বসে কল্পনা করেন যে এই সৌরজগৎটা কী শক্তির বলে চলছে, সৃষ্টিটা কিভাবে হচ্ছে, এবং এই সৌরজগৎ কোটি কোটি সৌরজগৎ ব্রহ্মাণ্ডে আছে, সেই শক্তি দ্বারা যে পরিচালিত হচ্ছে সেই শক্তিই কিন্তু ভগবান। আমরা হিন্দু ধর্মে যেটাকে বলা হয় ওম, ওম জপ করলেই কিন্তু তাকেই স্মরণ করা হচ্ছে। এবং শিব, কালী, দুর্গা, নরসিংহ যে কোনো রূপ বলুন না কেন, তারই একটা রূপ আমরা কল্পনা করে সাধনা করি। এবং এই রূপগুলো কিন্তু এমনিতে আসেনি, এক একটা ঘটনা চক্রে এই রূপগুলো এসছে এবং মুনি ঋষিরা সেটা গ্রন্থলিপিতে লিখেছে এবং তার মাধ্যমে আমরা সাধনা করি। যেমন আমরা যে কবচগুলো দিই, মহামৃত্যুঞ্জয় যন্ত্র একরকম দেখতে, নরসিংহ যন্ত্র একরকম দেখতে, বা বিভিন্ন যন্ত্র আছে, পেট ব্যথা, মাথা ব্যথা, বিভিন্ন ধরনের যন্ত্র আছে। তেমনি আপনি কল্পনা করতে পারেন যে এই সমস্ত যে রূপ, এই রূপগুলোও কিন্তু এক একটা শক্তির আনয়ন মাধ্যম এবং এগুলি এক একটা যন্ত্র, যে যন্ত্রের মাধ্যমে ঈশ্বরের শক্তি প্রাপ্তি করা যায়, সহজে সাধনা করে সাধনায় জয়লাভ করা যায়। আসলে ভগবানের যে শক্তি সে তিনি কিন্তু নিরাকার, আমাদের বেদ পুরাণে সেটাই বলেছে। এবং তাকে যে যে রূপে স্মরণ করে সে সেই রূপে তাকে পান। তবে সঠিক মন্ত্র, সঠিক রূপ, সঠিক বিদ্যা যদি আপনি প্রয়োগ করে তাকে সাধনা করেন, তাহলে সহজেই কিন্তু তাকে প্রাপ্তি করতে পারা যায়। এবং তার মাধ্যমে আপনারা দেখছেন যে আমরা কোথায় লোক আছে, আমরা এখান থেকে মন্ত্র প্রয়োগ করছি, সে কিন্তু ভালো হচ্ছে। এবং পরবর্তীতে আমার আমার জায়গা একটা তৈরি হচ্ছে, সেখানে আমি কিন্তু সরাসরি ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কিভাবে মন্ত্র ফু দিলে একটা মানুষ সঙ্গে সঙ্গে সুস্থ হয় এবং ভালো হয়। তাহলে তার শক্তির মাধ্যমে এটা হচ্ছে, এটা প্রমাণ যে তার শক্তি বিরাজমান এই ব্রহ্মাণ্ডময়। তাই কোনো মানুষকে আপনারা ভগবান করবেন না। অলৌকিক শক্তি যে কেউ দেখাতে পারে। রাবণেরও তো অলৌকিক শক্তি ছিল, রাবণের শক্তির কাছে কারোর শক্তি কি পারবে এখানে? তা তিনি কি কখনো দাবি করেছেন যে আমি ভগবান? কোনোদিন কিন্তু দাবি করেনি। তাই মানব জনম যারা নিয়েছেন তারা মহান সাধক হতে পারেন, মহান তপস্বী হতে পারেন, মুনি ঋষি হতে পারেন, মহাজ্ঞানী হতে পারেন। তাদেরকে আমরা গুরুরূপে প্রণাম করতে পারি বা গুরুজন হিসাবে শ্রদ্ধা করতে পারি, মুনি ঋষি সাধক হিসাবে তাদেরকে শ্রদ্ধা করতে পারি, প্রণাম করতে পারি। তবে ভগবান রূপে তাকে পুজো করতে পারি না এবং ভগবানকে বাদ দিয়ে কোনো সাধনায় হবে না। গুরুর কৃপা অবশ্যই প্রয়োজন, গুরুর কৃপা নিয়েই সমস্ত সাধনা সফল হয়। তো যে বিদ্যা দীক্ষা নিচ্ছেন আপনি, প্রকৃত ঈশ্বরের মন্ত্রে দীক্ষা নিন, এই সমস্ত মানুষের মন্ত্রে দীক্ষা নেবেন না। অনেকে এই মন্ত্রগুলো নিজের মতো করে তৈরি করে বলে দিচ্ছে যে অমুক মানুষ সে ভগবান, তো তাকে আপনারা পুজো করুন। আর বিভিন্ন ধরনের গল্প ফেঁদে দিচ্ছে, এই করেছে, উনি বিশেষ কিছু শক্তি দেখিয়েছে। তো এই সমস্ত শক্তি বা এই দেখানো এগুলোর মধ্যে একদমই যাবেন না। শক্তি আপনিও দেখাতে পারেন, আমিও দেখাতে পারি। যে সাধনা করেছে, যে সিদ্ধি পেয়েছে, সেও বিভিন্ন ধরনের শক্তি দেখাতে পারে। শক্তি দেখানোটা এমন কোনো বড় ব্যাপার নয়। পরমেশ্বরের কৃপা যেই পেয়েছে সেই শক্তি দেখাতে পারে। আজকাল তো বাগেশ্বর ধামেও শক্তি দেখাচ্ছে, এরকম কত মুনি ঋষি আছে, তারা তো শক্তি দেখাচ্ছে। তাই বলে কেউ কি দাবি করছে যে আমি ভগবান? তো এগুলো কিন্তু এক একটা নিজেদের স্বার্থ সিদ্ধি করার উদ্দেশ্য বা উপায়। প্রকৃত আপনারা বেদ পড়ুন, ধর্মগ্রন্থ পড়ুন এবং নিজেরাই জ্ঞান লাভ করুন এবং তার প্রতি শ্রদ্ধা রাখুন, তার বীজমন্ত্র জপ করুন, অবশ্যই তার কৃপা পাবেন। একজন আমাকে ফোন করেছে, ফোন করে তার সমস্যা বলেছে। আমি বলছি কোন মন্ত্র আপনি জপ করেন? তো বলছে আমি ঠাকুরের মন্ত্র জপ করি, অমুক ঠাকুরের মন্ত্র জপ করি। কোন ঠাকুরের মন্ত্র জপ করেন? ঈশ্বরের কোন রূপের মন্ত্র জপ করেন? তো বলছে না, আমি অমুক ঠাকুরের, মানে একটা মানুষ তার টাইটেল ঠাকুর, তার মন্ত্র জপ করে। তো আমি বলছি যে ঈশ্বরের কোন মন্ত্রের আপনি, সে তার হতে পারে তিনি গুরুদেব, কিন্তু কোন মন্ত্রে আপনি করেন? তো বলছে কেন, ওনার টাইটেল তো ঠাকুর, ওনাকে যে সবাই ঠাকুর বলে। তা আমি বললাম রবীন্দ্রনাথ ঠাকুরকেও তো ঠাকুর বলে, এরকম তো প্রচুর টাইটেল আছে ঠাকুর। ঠাকুর হলেই যে তিনি ভগবান হবেন তা তো নয়। তাহলে মানুষ কোন পথে পরিচালিত হচ্ছে একবার ভেবে দেখুন। যারা ধর্ম সম্পর্কে জানে বা ধর্মগ্রন্থ পড়েছে বা তন্ত্র সম্পর্কে জানে তারা বিষয়গুলি জানে, তাদেরকে বোঝানোর কোনো দরকার নেই। কিন্তু যারা জানেন না তারা তাদেরকে কিভাবে বুঝিয়ে কোন পথে পরিচালিত করছে আপনারা নিজেরাই বুঝুন এবং নিজেদের বিবেক দ্বারাই যেটা ভালো মনে করবেন করবেন। যেটা আমার মনে হলো আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ।